আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সকলে প্রিয় আরএস ফ্যাশন থেকে। পুরো রাজশাহীবাসীকে জানাই অনেক অনেক অভিনন্দন। আর আজকে এত বেস্ট কালেকশন দিব যে আপনারা সত্যি আশ্চর্য হয়ে যাবেন যে আরএস ফ্যাশন আসলে কি প্রাইজে কি দিচ্ছে। আর তার থেকেও বড় বিষয় হচ্ছে যে আজকে যারা বিজনেস করতে চান তাদের জন্য সুবর্ণ সুযোগ। যারা বিজনেস করতে ইচ্ছা করছেন না, পোষণ করছেন না, তারাও আজকে বিজনেস করতে তাদের মনে আগ্রহ জন্মাবে। এত কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট, আর শুধুমাত্র বিজনেস যারা করবে তাদের উদ্দেশ্যে এই প্রোডাক্টগুলো দিয়ে দিচ্ছি আমরা। আর আজকে স্টার্ট হবে অনলি তিনশো টাকা থেকে থ্রি পিস, অনলি তিনশো টাকা থেকে স্টার্ট হবে থ্রি পিস। তা আমি বলবো যার যেখান থেকে যে পজিশন থেকে ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা পেজের ইনবক্সে যোগাযোগ করবেন। আপনি চৌষট্টি জেলার মধ্যে হোম ডেলিভারির ব্যবস্থা আছে আমাদের, নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনি যে কোনো আইটেম থেকে নিতে পারবেন। তবে কম প্রাইজের বেস্ট কিছু কালেকশন এবং সবার লাস্টে, ভিডিওর লাস্টে একটা বেস্ট ধামাকা আছে, পঁচিশশো তিন হাজার টাকার ড্রেস অনলি একটা রিজনেবল প্রাইজে দিব। তো কথা না বাড়িয়ে আমরা প্রোডাক্টগুলো দেখাইতে লাগি। সর্বপ্রথম তিনশো টাকার যে প্রোডাক্টটা আমরা দেখাই দিব, এবং ওড়নাটা মাশাআল্লাহ বড় ওড়না হবে। তবে হ্যাঁ, এটা কিন্তু পিওর কটনের না, এটা টিসি কাপড়ের। আমরা বলেই দিই পিওর কটন না, এখানে টিসি কাপড় কিছুটা মিক্সড আছে এবং সালোয়ারটাও কিন্তু পর্যাপ্ত পরিমাণ বড়। তা আমি বলবো মিস করবেন না। এরপরে যে প্রোডাক্টটা দিব এটার প্রাইস থাকবে অনলি চারশো টাকা। অনলি চারশো টাকায় পাবেন এই প্রোডাক্টটা। দেখেন কত বড়, এটাও কিন্তু কিছুটা টিসি মিক্সড আছে, কিন্তু ওড়নাটা দেখেন সম্পূর্ণ আরি কাজ, প্লাস জামাটা অল বডি আরি কাজ, মাত্র চারশো টাকায় পেয়ে যাচ্ছেন। এটার সালোয়ারও কিন্তু প্রিন্ট করা থাকবে এবং সালোয়ারটাও কিন্তু অনেক বড়। হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট এবং বেস্ট একটা অফার থাকবে চারশো টাকা। এই যে দেখেন, আপনারা জানি না আপনারা কোথা থেকে কি নিয়েছেন, চারশো টাকায় বাটিক। এবং অনেকে হয়তো ভয় করবেন যে ভাই এই যে বডি তো কম, দুই হাত বহরের। এই যে দেখেন হাতা কিন্তু আলাদা, হাতা থাকবে আলাদাভাবে এবং প্রত্যেকটা সালোয়ার থাকবে ইনশাল্লাহ দুই গজ চার গিরা, বেস্ট এবং ইউনিক কালেকশন। আরো একটা প্রোডাক্ট দেখাবো, সেটারও হাতা থাকবে, এটাও কিন্তু থাকবে মাত্র চারশো টাকায়, এটাও থাকবে চারশো টাকা। এবং ওড়নাগুলো দেখেন মাশাল্লাহ অনেক বড়, প্রত্যেকটা ড্রেসই কিন্তু মাশাল্লাহ অনেক বেস্ট এবং ইউনিক, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, একদম রিজনেবল প্রাইসে পারচেস করার সুযোগ পাচ্ছেন মাত্র চারশো টাকায়। অনলি চারশো টাকায় কিন্তু বাটিং এর সমস্ত আইটেম আমরা দেখাই দিলাম। এরপরে যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে পাঁচশো টাকায় থাকছে। এটাও কিন্তু আপনার আড়াই হাত বহর থাকবে, হাতার অংশ আলাদা থাকবে, সালোয়ারটা আড়াই গজ এবং ওড়নাগুলো দেখেন এত বড় ওড়না, মাত্র পাঁচশো টাকায়। পাঁচশো টাকায় হচ্ছে বেস্ট অফার থাকবে। যারা নিয়ে সেল করতে চান তারা মিনিমাম সাড়ে ছয়শো সাতশো টাকায় সেল করতে পারবেন। এটা হচ্ছে প্যাটেল থাকবে পাঁচশো টাকায়। এগুলোর প্রত্যেকটার সালোয়ার দুই গজ চার গিরা থাকবে, লং থাকবে ছিচল্লিশ, নামাজি ওড়না, মাশাআল্লাহ অনেক চমৎকার। এই যে দেখেন আরেকটা ড্রেস দেখাবো, এটা পার্টি ড্রেস। আসলে এইগুলো অফার প্রাইজে, সেই জন্য কিন্তু এই প্রাইজে পাচ্ছেন মাত্র পাঁচশো টাকায়।
তো ঢাকাতে কেন, রাজশাহীতে আসেন, সরাসরি এসে দেখেন, দেখে কেনাকাটা করেন, সব থেকে বেস্ট হবে। ওড়নাটা দেখেন ভাই কত বড় ওড়না, মানে কল্পনার বাইরে এত সুন্দর সুন্দর ড্রেস। এরপরে একটা অনলাইন ভাইরাল বাটিক দেখাবো, যে বাটিকটার প্রাইসটা একটা রিজনেবল প্রাইসে দিব, যেগুলো অনলাইনে সেল হচ্ছে হাজার বারোশো টাকায়, but R S fashion only সাতশো টাকায় দিবে আপনাদেরকে সব থেকে বেস্ট অনলাইন বাটিক, মাত্র সাতশো টাকায়। ওড়নাটা মাশাআল্লাহ অনেক চমৎকার, সালোয়ারটা আড়াই গজ এবং হাতার অংশ আলাদা থাকবে। এবার আরেকটা পুজোর একটা বেস্ট কালেকশন, যেটা হচ্ছে খুব চলছে অনলাইনে এবং আমরাও কিন্তু এটা নিয়ে এসেছি মাত্র ছয়শো টাকায়। দেখেন বেস্ট কালেকশন, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত বড়, সালোয়ারটা আড়াই গজ থাকবে পাক্কা এবং হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন। আর প্যাটেল দেখাবো এখন, যেটা হচ্ছে আমাদের রেগুলার আইটেম, সব সময় পাবেন, এগুলো কোনো অফারে না, এগুলো আমাদের রেগুলার আইটেম। নামাজি ওড়না, ছেচল্লিশ প্লাস লং এবং সালোয়ারটা আড়াই গজ, এটার প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তো আমাদের এখানে কোনো বার্গেনিং এর সুযোগ নেই, আমরা অবশ্যই সেম প্রাইসে সেল করি, যেহেতু অনলাইন প্রোডাক্ট আমরা চ্যালেঞ্জিং প্রাইসে সেল করি। অবশ্যই দেখে জেনে বুঝে আসবেন, সব থেকে বেস্ট হবে। এই যে দেখেন প্রত্যেকটা ড্রেসই অনলাইন ভাইরাল। জাস্ট আপনারা শুধু একটা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে বলবেন যে ভাই আমি এই ড্রেসটা দেখতে চাই, আমরা সেই ড্রেসগুলো আপনাদেরকে দেখাই দিব এবং যে ড্রেসগুলো আছে প্রত্যেকটা ছবি দিয়ে দিব। এই যে দেখেন এই ড্রেসটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান প্যাটেল, এটার সালোয়ার হচ্ছে এটা, আর এটার জামা হচ্ছে এটা, এটার হাতটা বের হয় সাইড থেকে। আর এটার কিন্তু দেখেন ওড়নাগুলো মাশাআল্লাহ অনেক চমৎকার, প্রত্যেকটা ওড়নাই কিন্তু অনেক চমৎকার মাশাআল্লাহ, বেস্ট কালেকশন। একটা রেডিমেড ড্রেস থাকবে যেটা একদম অফার প্রাইজে থাকবে, মাত্র আটশো পঞ্চাশ টাকায় থাকবে এই ড্রেসটা। দেখেন তো কত চমৎকার, ওড়নাগুলো দেখেন মাশাআল্লাহ এত বড় বড় ওড়না প্রত্যেকটা, এবং সালোয়ারগুলা কিন্তু ফ্রি সাইজের থাকবে। আরেকটা দেখাবো যেটা হচ্ছে সালোয়ার থাকবে সম্পূর্ণ কাজ করা, অল বডি সিকোয়েন্স কাজ করা থাকবে এগারোশো টাকায়। ওড়নাগুলো মাশাআল্লাহ অনেক চমৎকার, এত বড় বড় ওড়না, খুশি থাকবেন আপনারা। জমজম আমাদের কাছে দুইটা প্রাইজে পাবেন, দুইটা প্রাইজই আমরা দেখাই দিব। একটা জমজম এখন যেটা দেখাচ্ছি এটা প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা, অনলি নয়শো টাকায় পাচ্ছেন এই জমজমটা, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট, আটচল্লিশ প্লাস লং পাবেন এবং প্রত্যেকটা ওড়না নামাজি ওড়না, বড় ওড়না এবং আলহামদুলিল্লাহ খুশি থাকবেন। এই যে দেখেন একটা বিন সাইজ, যেটা পাকিস্তানি কাপড়ের উপরে, এই বিন সাইজ গুলো মাত্র নয়শো টাকা, সালোয়ারটা পাক্কা আড়াই গজ থাকবে এগুলো। এইবার দেখাবো সব থেকে বেস্ট কালেকশন অরিজিনাল জমজম, যেটা হচ্ছে এখন আপনারা অনলাইনে দেখবেন ষোলোশো সতেরোশো টাকা করে সেল করছে, ছয় হাত ওড়না। এই জমজমটার প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা হোলসেল প্রাইস। তো আমি বলবো যার যেখান থেকে যে পজিশন থেকে ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে দিবেন, অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টটা নিয়ে নিতে পারবেন। চৌষট্টি জেলার মধ্যে ক্যাশ অন ডেলিভারির সুবিধা পাবেন। অনলাইন ভাইরাল আরেকটি ড্রেস রেডি করা, এগুলো প্রত্যেকটা রেডি করা ড্রেস আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত পাবেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এবার দেখাবো অরিজিনাল ইন্ডিয়ান দিল্লি বুটিক্স, এগুলোর প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা। অরিজিনাল দিল্লি বুটিক্স এগুলো এগারোশো টাকায় পেয়ে যাবেন। এত চমৎকার ড্রেসগুলো, এত বেস্ট যে আপনারা কল্পনা করতে পারবেন না। হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। আর আজকের লাস্ট ভিডিওর শেষ পর্যায়ে যে ড্রেসটা দেখাবো, এটা এগুলো হচ্ছে আপনার মিনিমাম ষোলো সতেরোশো টাকা প্রাইস, যে কোনো জায়গায় যাবেন, বাট আপনি আর এস ফ্যাশনে অনলি এক হাজার টাকায় পাচ্ছেন, অনলি এক হাজার টাকায়। এগুলো মিনিমাম আপনি নিয়ে রাখলে বিক্রি করতে পারবেন ষোলো থেকে সতেরোশো টাকার উপরে। এতটা বেস্ট, এতটা ইউনিক, দেখেন কত চমৎকার। এইসব ড্রেস আপনি অনলাইনে একটু সার্চ দিয়ে দেখবেন, দেখবেন যে পঁচিশশো ছাব্বিশশো টাকা সেল হয়। আমি বলবো যে মিস করবেন না, একটু দ্রুত আসবেন। আমাদের এই অফারটা স্টক থাকা পর্যন্ত অবশ্যই দিতে পারবো। যে কোনো জায়গা থেকে যেখান থেকে দেখবেন আপনি অবশ্যই অনলাইন অর্ডার করতে পারবেন, ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন, অথবা সরাসরি এসে শপ থেকে কালেক্ট করতে পারবেন। আমাদের শপের address Rajshahi court station road, urban ক্লিনিকের পশ্চিম গলি, একশো সাতাত্তর নম্বর বাসা, দ্বিতীয় তলা। যারা বিজনেস করতে চান তাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই সরাসরি শপে আসবেন, কাপড় কোয়ালিটি দেখবেন, ভালো লাগলে নেবেন, ভালো না লাগলে নেবেন না। এবং যারা অনলাইন অর্ডার করতে চান, আমি এতটুকু ইনশিওর করে বলতে পারি যারা হাতে পেয়ে যাবেন প্রোডাক্টটা ইনশাল্লাহ খুশি থাকবেন। একশো পার্সেন্ট বেস্ট কাপড় কোয়ালিটি থাকবে এবং ইনশাল্লাহ আপনারা খুশি থাকবেন প্রোডাক্ট নিয়ে। হিউজ পরিমাণ কালেকশন আছে, হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে। তিনশো তিনশো টাকা থেকে স্টার্ট করে একদম আপনি হাজার বারোশো টাকা পর্যন্ত প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন। তো সর্বশেষ একটাই কথা, অবশ্যই ভালোভাবে ভিডিওটা দেখে সম্পূর্ণ দেখে অর্ডার করবেন, সব থেকে বেস্ট হবে। আমাদের শপের address Rajshahi court station road, urban ক্লিনিকের পশ্চিম গলি, একশো সাতাত্তর নম্বর বাসা, দ্বিতীয় তলা। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।